সব সময় তো আমি আমার হাতের রান্না শেয়ার করি, তো আজকে শেয়ার করব বাবুর্চির হাতের রান্না। তো চলুন আমরা বাবুর্চি দেখি কি রান্না করে আমাদের দেখায়। তো আমরা রান্নায় চলে যাই। তো এতক্ষণে বুঝে গেছেন যে কি রান্না হচ্ছে। আজকের রান্নাটা হবে সরিষা ইলিশ। ইলিশ মাছ এখানে তিনটা বড় বড় ইলিশ মাছ কেটে নেওয়া হয়েছে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়ে আধা ঘন্টার মতো মেখে রাখা হয়েছিল। আধা ঘন্টা পরে চলে আসলাম রান্নাতে। তো এখানে সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিল কালো জিরা ফোড়ন। এখন দিয়ে দিচ্ছে নারকেল বাটা। নারকেলের পরিমাণটা হচ্ছে একটা নারকেলের অর্ধেক আঁচি এটা বেটে নেওয়া হয়েছে। এখন হচ্ছে দিয়ে দেওয়া হবে সরিষা বাটা। তো দুটো মশলাকেই তেলের মধ্যে ভালো করে একটু ভেজে ভাজা ভাজা করা হচ্ছে। আর এটা যাতে পুড়ে না যায় তার জন্য এর সাথে অ্যাড করা হচ্ছে জল। জল দিয়ে জল আর মশলা পুরোটাকেই ভালোভাবে কষানো হচ্ছে। একদম সিম্পল রান্না, খুব সহজভাবে উনি রান্না করেছেন আর একদম কম সময়ে, আর খুব খেতে তো ভীষণ মজা হয়েছিল। তো ভালোভাবে কষানো হচ্ছে। আর এখন এর মধ্যে দেওয়া হবে হলুদের গুঁড়া। এখানে উনি কোনো হচ্ছে মরিচের গুঁড়া ব্যবহার করেনি, পুরো রান্নাটাই কাঁচা মরিচ দিয়ে রান্না করেছে। আর সাথে কাঁচা মরিচ বাটাও দেওয়া হয়েছিল। তো এখন পুরোটাকে কষানো হচ্ছে। তো মশলাটা যখন মোটামুটি কষানো হয়ে যাবে, তেল উপরে চলে আসলো, তখন এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দেওয়া হয়েছে। আর এই মাছটা একদম কাঁচা রান্না করা হবে, এখানে কোনো ভাজাভাজির কারবার নাই এখানে। তো জল দিয়ে দিচ্ছে একটু বেশি পরিমাণেই, আর যেহেতু মাছটা কাঁচা ফুটতে অনেক সময় লাগবে। তো এই জন্য এখন মাছটা ওই যে মেখে রাখা মাছ, হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিল, সেই মাছগুলো হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে মাছগুলো দেওয়া হলে এটা হচ্ছে উনি পুরা দমে এটাকে জাল দিবে। আর মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে কোনো নাড়ানাড়ি করবে না। দেখেন কি পরিমাণ তেল দেওয়া হয়েছে। আসলে আমরা বাসায় যখন রান্না করি এই পরিমাণে কিন্তু তেলটা আমরা ব্যবহার করি না। তো হলুদের গুঁড়া মনে হচ্ছিলো একটু কম, তার জন্য আবার একটু হলুদ দেওয়া হয়েছে কালারের জন্য। তো এবার ঢাকনা দিয়ে উনি অল্প আঁচে এটাকে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো ঢেকে রেখেছিল, আর অল্প জাল দিয়ে আধা ঘন্টা পরে এটাকে হচ্ছে উঠিয়ে মাছগুলো পুরো সিদ্ধ আর নরম হয়ে গিয়েছে। আর উনি এখন আর কোনো এখানে চামচ ব্যবহার করবে না, নাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে, যার জন্য যেহেতু এগুলো কাঁচা মাছ। তো এখন একটু কড়াইটা ধরে এটাকে নেড়ে চেড়ে দিবে যাতে মাছটা মশলা পুরো উলট পালট হয়। এরপর আরও কিছুক্ষণ জাল দিয়ে এটাকে হচ্ছে নামিয়ে ফেলবে। আর এটা একটু ঝোলঝোলি নামাতে হবে। নারকেল সরিষা বাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা ঘন হয়ে যায়। এই যে তৈরি হয়ে গেল মজাদার সরিষা ইলিশ।